তো আপনি তো মেয়ের বাবা, আপনি কি আজকে মেয়ে নিয়ে যেতে চাচ্ছেন? মেয়ে নিয়ে যাবেন। এবং যেখানে যে ঘটনাটা ঘটছে এটা নাকি এলাকাতে পরবর্তীতে আপনাদের বসার কোনো পরিকল্পনা আছে কিনা?
এটা আমার বেটি জামাইরা আছে,
ওরকম বলতে পারবে না।
তারা পরবর্তীতে একটা সিদ্ধান্ত নেবে, তাই তো?
না, আপনি অভিভাবক হিসাবে তো আপনারও একটা ই আছে,
আপনার আপনার কি মেয়ে বুঝা পাইছেন? মেয়ে বুঝা পাইছেন?
জি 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 জি
মেয়ে বুঝা পাইছেন?
মেয়ে বুঝে পাইছেন?
হ্যাঁ
হ্যাঁ, মেয়ে বুঝা পাইছি, ওই এক ভরি স্বর্ণ গলাটা দেয় আমাদের।
হ্যাঁ। আপনারা এখন কি করবেন?
মানে স্বর্ণটা দেয় নাই আপনাদের?
জি না,
আপনাদের মেয়েকে কয় ভরি দিচ্ছে? আপনাদের মেয়েকে কয় ভরি দিচ্ছে ছেলে?
এখন
মেয়ের যাতে হাতে আছে। কয় ভরি দিচ্ছে?
না, কয় ভরি দিছে?
উল্লেখ করতে হবে এটা। কয় ভরি দিচ্ছে?
না, কত দিছে বলেন, কত কতটুক দিছে?
কাবিন নামা আছে, উল্লেখ আছে
কত
তাহলে তো ওরা উল্লেখ আছে, গয়নাও আছে।
কতটুকু উল্লেখ আছে বলেন?
কাবিনের ভিতরে উল্লেখ, কাবিনের ভিতরে উল্লেখ আছে কি?
আচ্ছা, গয়নার মধ্যে
হ্যাঁ, চার ভরি স্বর্ণ দিছি।
চার ভরি স্বর্ণ
কাবিনের ভিতরে উল্লেখ আছে। কাবিন কত টাকার কাবিন ছিল?
আচ্ছা, চার ভরি স্বর্ণ
হ্যাঁ, চার লাখ।
কত টাকার কাবিন ছিল? চার লাখ টাকা। এটা কি স্বর্ণ বাবদ উসুল?
স্বর্ণ বলতে আমি অসুল বলি নাই, পরে তারা বলছে যে এটা বেশি লেখা যায় না, এটা তো দাম বেশি,
ও মানে চার মানে চার ভরি স্বর্ণের দাম তো এমনি আপনার প্রায় ছয় লাখ টাকার মতো, ছয় লাখের মতো, কিন্তু
ছয় লাখ সাড়ে ছয় লাখ টাকা হবে।
সাড়ে ছয় লাখ টাকার উপরে।
করছেন আপনারই
হ্যাঁ, তারা বললে যে না এটা বেশি লেখা যাবে না, এটা
মানে বেশি বলতে আপনার ওটা উসুল করে দিয়েছেন, মানে বলা যায় উসুল করে দিয়েছেন,
আমি আমি অসুল করে বলি না, আমি বলছি যে না এটার দাম বেশি, আমি এটা বলছি
দাম বেশি। মানে কাবিনে কিন্তু উসুল করছে, উসুল এরকম শব্দ লিখছে কিনা?
না, ওটা চার লাখই লিখছে।
মানে মানে গয়না বাবদ দশ লাখ টাকা, কিন্তু যদি লেখা থাকে যে গহেনা বাবদ দেলমোহরের টাকা পরিশোধ, এটা যদি লেখা থাকে তাহলে হয়ে গেল, তাহলে এরকম কোনো কিছু আছে কিনা? এরকম কিছু,
এরকম লেখা হয়েছে,
হ্যাঁ, ওইটা লেখা থাকেই
এরকম এরকম লেখা আছে, হ্যাঁ
এরকম লেখা হয়েছে।
তো,
এরকম লেখা থাকে। তাহলে আপনারা মেয়ে বুঝা পাইছেন?
জি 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 এখন বেলকুচি যাবো, ছেলে না, ছেলে যাবে না, ছেলে থেকে যাচ্ছে।
বুঝা পাইছেন? আপনারা কোথায় যাবেন এখন? আপনাকে ছেলে নিয়ে যাইতেছেন? কি বলে যাইতেছেন এদেরকে, কি বলে যাইতেছেন?
এরা তিন দিন পর আমাদের সাথে যোগাযোগ করুক, যোগাযোগের মাধ্যমে আমরা প্রচেষ্টা করব।
তারপরে ছেলের লোকজন যাবে, তারপরে হ্যাঁ গিয়ে তারপর বসে আপনারা যেটা করা দরকার সেটা করবেন, তাই তো?
জি হ্যাঁ জি হ্যাঁ, একটা মীমাংসা করে দেবো ইনশাল্লাহ, প্রচেষ্টা
হ্যাঁ।
মানে তিন দিনের টাইম।
জারি থাকবে।
এবং তিন দিন চার দিন পরে যে যাবেন, যাবে ছেলে যে যাবে, কোনো অসুবিধা করবেন না তো?
হ্যাঁ হ্যাঁ, না আল্লাহ মজিদ এই দোয়া রাখেন আপনারা সবাই, আমরা ওই ওই সিস্টেম না যাই, কোনো
হুম, হ্যাঁ, কোনো অসুবিধা করবেন
তারপরে কিন্তু যদি
বেদবি জানি
না তো?
আপনারা কোনো সমস্যা করার
না করি
আচ্ছা, কোনো কাকা কোনো অসুবিধা করবেন না তো?
চেষ্টা করেন,
আপনারা যারা আসছেন কোনো অসুবিধা করবেন না তো? ছেলে যদি যায়?
না,
আমরা আত্মীয়তা করছি, অসুবিধা কিছু আছে, কিন্তু কোনো অসুবিধার কোনো ই নাই, যেহেতু আত্মীয়তা করছি আমরা।
আত্মীয়তা মারা গেছে।
বাস ফাইন ফাইন।
ঠিক আছে, ধন্যবাদ।
তুমি তো তুমি কি স্বামীকে রেখে যাইতেছ? রেখে যাইতেছ? হ্যাঁ হ্যাঁ। তারপরে বাবা মা যে সিদ্ধান্ত নিবে সেটার প্রতি তুমি রাজি থাকবা কিনা? রাজি থাকবা?
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ওকে।
এই শোনো শোনো শোনো, ঠিক আছে, ভালোভাবে তাই কর, যখন নিবা তার সাথে আইসা পড়ো ওদের সাথে, ঠিক আছে ভাই?
দিয়ে দেন, হাত দিলে দেন। হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি মেয়েটা বুঝে পাইছেন? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সর্বশেষ একটা কথা বলি।
আমার স্বর্ণটা বুঝে দেন।
আপনার স্বর্ণ কই, কার কাছে?
আচ্ছা যাক, সেটা কি তার সাথে আছে না হারাই গেছে না এখানে রেখে গেছে?
না অবশ্যই অবশ্যই। তোমার সাথে কি স্বর্ণ আছে?
হ্যাঁ আছে, ওইটা আছে,
ও তোমার সাথেই আছে, তোমার শরীরেই আছে?
জি
ও দেখি, দেখে দাও আমাদের একটু দেখাও।
আছে আছে ভাই, আছে আছে, পড়ছে,
আস্তে আস্তে দেখি, আমি দেখি দেখি কই স্বর্ণ কই?
দেখান।
আছে আছে, স্বর্ণ আছে।
নামাওয়ালা সামান্য নামাও নামা।
আছে আছে স্বর্ণ আছে।
যা দিচ্ছেন তার মধ্যে তো কমতি নাই, কোনো কিছু কমতি নাই।
Okay okay, fine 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 fine
আচ্ছা
আপনারা এক ভরি দিচ্ছেন নাকি কতটুকু দিচ্ছেন?
fine fine.
হ্যাঁ, এখন মেয়েরা কতটুকু দিছে?
মেয়েরে
জি জি, একবারই একবারই
এক ভরি দিচ্ছে। আচ্ছা যাই হোক, এখন
আপনার এক ভরি দিছেন, এক ভরিটা কোথায়?
ছেলে
সেটা সেটা দেওয়া নেওয়া ওটা কোনো বিষয় না।
ছেলের কাছে। এই ভাই,
জায়গা আমরা বাস,
আপনাদের কাছে
আচ্ছা তাহলে তাদের এক ভরি আপনাদের কাছে রয়েছে।
আপনারা হেফাজতে রাখলো এদের এক আসতে সবুজ, এদের এক ভরি কি হেফাজত, আপনাদের এক ভরি এদের কাছে হেফাজত রইলো,
এক ভরি স্বর্ণ আমাদের কাছে আছে,
জি জি
আর মেয়েকে যে চার ভরি স্বর্ণ দিছে সেটা মেয়ে সাথে করে নিয়ে গেল নিয়ে গেল।
নিয়ে গেল, হ্যাঁ নিয়ে গেল।
ওকে, তাহলে এখানে হিসাব নিকাশ সমান সমান কিন্তু
ক্লিয়ার।
আচ্ছা যান।
তাদের কাছে এক ভরি আছে, আপনারা চার ভরি নিয়ে গেলেন।
জি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।